আমাদের মেরুদণ্ডের হাড্ডিগুলো আস্তে আস্তে জোড়া লেগে যায়, এই ধরনের রোগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া কোমরের ব্যথা, ঘাড়ে ব্যথা, এই সমস্ত রোগেও কিন্তু এই ব্যায়ামগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই নাস প্রোটোকল এক্সারসাইজের বেসিক হচ্ছে যে আমাদের স্পাইনের মোবিলাইজেশন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নাস প্রোটোকল এক্সারসাইজ নিয়ে আলোচনা করব। এটা মূলত একটা বিশেষ ধরনের বাত রোগ, যেটাকে আমরা স্পন্ডাইলো আর্থ্রাইটিস বলে থাকি, যে রোগে আমাদের মেরুদণ্ডের হাড্ডিগুলো আস্তে আস্তে জোড়া লেগে যায়, এই ধরনের রোগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া কোমরের ব্যথা, ঘাড়ে ব্যথা, এই সমস্ত রোগেও কিন্তু এই ব্যায়ামগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই নাস প্রোটোকল এক্সারসাইজের বেসিক হচ্ছে যে আমাদের স্পাইনের মোবিলাইজেশন। এটাকে স্পাইনাল মোবিলাইজেশন এক্সারসাইজও বলা যেতে পারে, তবে এটা একটা বিশেষ ধরনের প্রোটোকলের ভিতরে একটা সিরিজ এক্সারসাইজ, এজন্য এটার মূলত নাম হচ্ছে NASS protocol exercise, NASS for North American Spine Society. তো আসুন দেরি না করে আমরা এই ব্যায়ামগুলোকে শিখে নিই, দেখি কিভাবে করা যায়। প্রথমে আমরা এই ব্যায়ামটি করার জন্য এভাবে শুয়ে পড়ব। শুয়ে পড়ার পরে পা দুটাকে ভাঁজ করব। তো এই নাস প্রোটোকল এক্সারসাইজের প্রথম যে ব্যায়ামটি, সেটার নাম হচ্ছে ব্রিজ এক্সারসাইজ। এই এক্সারসাইজে আমরা কোমরটাকে উঁচু করে একটা ব্রিজের মতো করব। এই যে এভাবে এভাবে একটা ব্রিজের মতো করব, এটার নাম হচ্ছে ব্রিজ এক্সারসাইজ। তাহলে প্রথম ব্যায়ামটি আমরা শেষ করলাম। এখন আমরা দ্বিতীয় কি করব, হাত দুইটাকে সোজা করে এবং পা দুইটাকে এভাবে সোজা রাখবো। এখন আমরা হাতটাকে এক পাশে রোটেট করব, পাটাকে উল্টা পাশে রোটেট করব, এভাবে, ঠিক আছে? এভাবে রোটেট করে 10 সেকেন্ড ধরে রাখবো। এরপরে অপোজিট, পাটাকে ও পাশে, হাতটাকে এ পাশে, স্পাইনাল রোটেশন। তাহলে এরপরে তৃতীয় ধাপে আমরা যেটা করব সেটা হচ্ছে স্পাইনাল ফ্লেকশন। এভাবে করে উপরের দিকে ওঠেন, কিছু সময় ধরে রাখেন, স্পাইনাল ফ্লেকশন এক্সারসাইজ। এই তিনটা ব্যায়াম করার পরে আমরা একটু উল্টা দিকে চলে যাব। উল্টে যান, হ্যাঁ, হাতের উপরে উঠেন, হাতের উপরে, হাতের উপরে উঠেন, এই যে চার হাত পর উপরে দাঁড়াবো। প্রথমটা হচ্ছে ক্যামেল ব্যাক। ক্যামেল ব্যাক মানে কি, পিঠটা উঁচু হবে, পিঠটা উঁচু, আর একটু উঁচু, মাথাটা নিচু, হ্যাঁ এভাবে। এটা হচ্ছে ক্যামেল ব্যাক। এই পজিশনে আমরা 10 সেকেন্ড থাকবো। তারপরে ক্যাট ব্যাক, পিঠটা নিচু, পিঠটা নিচু, পিঠটা নিচু, মাথাটা উঁচু, ক্যাট ব্যাক। এই পজিশনে আমরা 10 সেকেন্ড থাকবো।
এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে সুপারম্যান। এই হাতটা উঁচু করেন, এই হাতটা, এই হাত, এই হাত উঁচু, এই পা উঁচু, হ্যাঁ, অপোজিট হাত অপোজিট পা। অর্থাৎ যখন আমরা বাম হাত উঁচু করব তখন ডান পা থাকবে, ডান পা উঁচু করলে বাম হাত থাকবে। হ্যাঁ, এভাবে এভাবে আমরা 10 সেকেন্ড 10 সেকেন্ড করে সুপারম্যান এক্সারসাইজটা করলাম। এরপরে আমরা বেড থেকে নেমে আসবো। এরপর এই পর্যায়ে আমাদের দরকার হবে একটি চেয়ার। চেয়ারে আমরা বসবো, বসেন। চেয়ারে বসার সময় যেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, পাটাকে খেয়াল রাখতে হবে। পাটা কিন্তু এভাবে চেয়ারের ভিতরে ঢুকায় দিতে হবে, যাতে করে আমরা মানে পাটা স্টেবল থাকে, না নড়ে। এই পজিশনে থেকে পিঠটা সোজা, পিঠটা সোজা, হ্যাঁ, এভাবে রেখে হাতটাকে একদিকে, কোমরটাকে বাঁকিয়ে হাত দিয়ে মেঝে ধরার চেষ্টা করব। এই যে এভাবে, এভাবে 10 সেকেন্ড রাখার পরে একইভাবে এটা 10 সেকেন্ড, ঠিক আছে। এরপরে আমরা হাত দুইটাকে সামনে নিয়ে এভাবে একটা হাত আরেকটা হাত দিয়ে ধরবো, এভাবে ধরেন, এই কোনোটা ধরেন, হ্যাঁ সোজা রাখেন, ঠিক আছে। এভাবে ধরে একদিকে রোটেশন, এভাবে রোটেট করে আমরা 10 সেকেন্ড ধরে রাখবো। এরপরে অপোজিট দিকে রোটেশন, রোটেশন করে 10 সেকেন্ড ধরে রাখবো। পরবর্তীতে আমরা হাত ছেড়ে দিব। হাত ছেড়ে দিয়ে এখন ঘাড়টা ডান দিকে ঘুরবে, 1 থেকে 10 পর্যন্ত গুনবো, বাম দিকে ঘুরবে, এভাবে 1 থেকে 10 পর্যন্ত গুনবো। এরপরে সামনে 1 থেকে 10, পিছনে 1 থেকে 10। এরপরে আমরা কোমরের কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করব। এ পর্যায়ে আমরা কোয়াড্রিসেপস স্ট্রেচ করব। এজন্য আমাদের একটি পাকে একটা চেয়ারের উপরে রাখতে হবে, অপোজিট পাটা সামনের দিকে নিতে হবে। নেয়ার পরে এই পাটা হাঁটু থেকে ভাঁজ করতে হবে, এই যে এভাবে, এবং এই পাটাকে একটু পিছন দিকে নিতে হবে। এইখানে কিন্তু একটা প্রচন্ড স্ট্রেস হবে, হ্যাঁ, এটা হচ্ছে কোয়াড্রিসেপস স্ট্রেস হবে। এই অবস্থায় আমরা 30 সেকেন্ড ধরে রাখবো। 30 সেকেন্ড পরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবো। স্বাভাবিক অবস্থায় ফিরে এসে আবার অপোজিট পাটা, এবার এই পা দিয়ে দেখান, হ্যাঁ, এই পাটা সামনে রেখে ওই পা সামনে নিব, তারপরে ওই পা একটু ভাঁজ করব, এভাবে 30 সেকেন্ড ধরে রাখবো, ঠিক আছে। লাস্ট এবং সর্বশেষ যে ধাপটি এই ব্যায়ামের, সেক্ষেত্রে আমরা একটা দেয়ালের পাশে যেয়ে স্ট্রেচিং করব। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে পশ্চার স্ট্রেচ। এর জন্য আমাদের একটি দেয়ালের পাশে এভাবে দাঁড়াতে হবে। শর্ত হচ্ছে গোড়ালিটাকে দেয়ালের সাথে লাগাতে হবে, কোমরটাকে দেয়ালের সাথে লাগাতে হবে এবং মাথাটাকেও দেয়ালের সাথে লাগাতে হবে। এই 3 পয়েন্ট পুরো দেয়ালের সাথে লাগানো থাকবে। এবং হাতটাকে আমরা একটু মুষ্টিবদ্ধ করব, বুড়ো আঙ্গুলটাকে দেয়ালের সাথে লাগাবো। হ্যাঁ, লাগানোর পরে দুই হাত আমরা আস্তে আস্তে উঁচু করব এভাবে।
উঁচু করব, উঁচু করব, হ্যাঁ, উঁচু করে দুই হাত একসাথে লাগিয়ে রাখবো। এভাবে এভাবে করে আমরা 30 সেকেন্ড ধরে রাখবো। এটা হচ্ছে পশ্চার স্ট্রেচ। তো এর মাধ্যমে আমাদের নাস প্রোটোকল এক্সারসাইজটি শেষ হলো। এটা একটা সিরিজ এক্সারসাইজ, আগেই বলেছি। এটা শুধুমাত্র আমাদের স্পাইনাল রোটেশনই যে করবে বা স্পাইনাল মোবিলাইজেশনই করবে তা নয়, বরং আমাদের মেজর যে মাসেলগুলো রয়েছে সেই মাসেলগুলোরও কিন্তু স্ট্রেচিং করবে। তো এই ব্যায়ামগুলো স্পন্ডাইলো আর্থ্রাইটিস পেশেন্টদের জন্য অবশ্য করণীয়। তবে অন্য যারা আমরা আছি, আমরাও কিন্তু এই ব্যায়ামগুলো করলে আমাদের স্পাইন ঠিক থাকবে, মাসেলগুলো ঠিক থাকবে। তো সেজন্য আমরাও কিন্তু মাঝে মাঝে এই ব্যায়ামগুলো করতে পারি। আশা করি এই ব্যায়ামটি আপনাদের অত্যন্ত কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।